গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো। তো আবারও একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত আর ভালোবাসা। তো ঘুম থেকে উঠে সকাল সকাল বাসি কাজগুলি করে কাজগুলা সেরে তো কে রান্না করে আসলাম। তো গতকালকে কিছুটা ভাত ছিল, ওই ভাত দিয়ে আজকে আমি পোলাও বানিয়ে নেব। তো দোকান থেকে চারটি ডিম আনে ও ভাতগুলোকে শুকনা লঙ্কা শুকনা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে দেখুন পোলাও বানিয়েছি, খুব টেস্টি হবে খেতে। আপনারা খান কিনা জানি না, কিন্তু আমি কিন্তু অনেকটাই ভালোবাসি। ওইগুলাতে অল্প গাজর আর কাজু আর ঘি ঢেলে দিলে তো একবারে দারুণ লাগে। তো আমি সেগুলি আজকে দেই না, তো আজকে ডিমই দিয়েছি, তো ঘিটি আজকে আর দিব না। তো দেখুন একবারে রেডি হয়ে গেছে। এখন একবার আমরা ওইটা দিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে দেখা যাবে কি রান্না করা হবে কি না। তো খাবার দাবার পর আমি আবার সবজিগুলা নিয়ে বসে পড়লাম। শাক এনেছে বাজার থেকে, দেখুন কি সুন্দর শাক, একবারে সবুজ চকচক করছে। তো শাকগুলাকে ধুয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে একবার শাক কাটতে বসলাম। তো আমার শাকগুলা কাটা বেশি সুন্দর হয় না, ছোট ছোট করে কাটতে পারি না, মধ্যে মধ্যে বড়টাই পড়ে যায়। তো দেখুন কি করে কি করব, কাটতে তো লাগবেই। তো আমি এইভাবে কাটাকাটি করছি। আর কিছুটা শাক আমার মেয়ের ছোট মেয়ের খাবারে এড করে দিচ্ছি আজকে। তো এক একদিন এক একটা করে দিই, তো আজকে শাক দিয়ে দিব, শাকটা যখন এনেছে। আর গতদিন বলেছিলাম না আমার মেয়ের জলের দুধের বোতলটা যে জলে দিয়েছিলাম, আর আজকে আবারও একটা নতুন জলের বোতল এনেছে, ওই জলের বোতলটা আবারও সিদ্ধ করে নিলাম। ওটা প্লাস্টিকের বোতল না, সিদ্ধ না করলে ওটা গন্ধ হয়ে যায়। আর দেখুন ওইদিকে আবার সবগুলা সবজি দিয়ে আমি সবজি কেটেছি, তো ওইগুলা দিয়ে দারুণ একটা তরকারি বানিয়ে নেবো আজকে। তো জানি না আপনারা খান কি না, ওই তরকারিটা কিন্তু আমার বিরাট ভালো লাগে। তো আপনারা তরকারি খালা দেখলে বুঝতে পারবেন যে আমি আজকে কি তরকারি বানিয়েছি। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে ওটা কি দিয়ে বানিয়েছি তরকারিটা। তো প্লিজ আমি রিপ্লাই দিব আপনাদেরকে। আর একটি কথা হলো কি, আমার ভিডিওটা যে এই জন্যই দেখুক না কেন, তো প্লিজ ভিডিওটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কি হয় না, আমার মানে ব্লগ বানাতে কি মানে আগ্রহটা আসে না। আপনারা তো জানেনই যারা ইউটিউবে ব্লগ বানায় তো ওদের সবারই একই কথা, তো আমারও সেমভাবেই কথাটা রইল। তো দেখুন আজকে আমি ওই শাকসবজি রান্না বান্না করে শুরু করলাম। কিছুটা জিনিস এলোমেলো হয়েছিল, আর বাসনপত্রগুলো আমি থারিয়াতে ধুয়ে নিয়েছিলাম। তো একটু একটু করে ভাবলাম কি ওইগুলোতে একটু সেটিং করিয়ে দিই। তো ওইদিকে রান্নাঘরে আছে আমাদের এই শোকেসটা, তো ওই শোকেসের উপরে বোতলগুলিকে রেখে দিলাম। আর আমার মেয়ের খাবারের দুধগুলা খাবার দুধের বয়ামগুলা ওইদিকে রেখে দিয়েছিলাম। আর থারিয়াতে দেখুন সবগুলো বাসনপত্র আমি ধুয়ে রেখেছি। এখন একটা একটা করে ওদিক থেকে সরাতে হবে, জলটা ঝরে গেছে। তো কি আর করবো, আমার তো বাচ্চাকে নিয়ে ওইসব কাজ একা একা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কি করব, করতে তো লাগবেই। সময়ের কাজ সময় তো করতেই পারি না, তবুও যতটুকু পারি ম্যানেজ করে নিই। তো করতে তো হবে, সারাদিনের কাজগুলো তো সামনেই নেই। বাচ্চার খাবার আর স্নান করা, তেল মাখা থেকে শুরু করে কাপড় চোপড় দেওয়ার থেকে শুরু করে ওই আমরা দুজনেই করে নিই। আপনারা হয়তো জানেন, প্রতিটা ভিডিওতেই বলে দিয়েছিলাম যে আমরা দুইজনেই বাচ্চাকে ম্যানেজ করে আমরা সংসারে কাজ কাজগুলা সেরে নিই। কি আর করবো, এক্সট্রা মানুষ তো আর নেই আমাদের বেবিকে কেউ কোলে নিবে বলে। একবার মাটিতে নেমে হামাগুড়ি দিয়ে এসে ধরে ধরে দাঁড়িয়ে পড়ে, তো দাঁড়ালে তো আরো একটা কষ্ট হয়ে যায় না, কোন সময় হাত দিয়ে ধরে দাঁড়িয়ে পড়ে যাবে, মাথা ফেটে যাবে নাকি আরো কোনো কিছু হয়ে যাবে। এমনিই তো পড়তে থাকে এখন, অল্প হামাগুড়ি দিয়ে দাঁড়িয়ে যায় তো এমনি টাস টাস করে পড়ে। তো কি করব, কাজ তো করতেই হবে। তো দেখুন বাসনপত্রগুলো আমি একটু সাইড লাগিয়ে নিই, আর ওইদিকে আমার আবার রান্না করতে হবে। রান্না বাড়া করে আবার গোল ঝাড়ু দিয়ে মোছামুছি করে তারপরে আবার ঠাকুর দিতে চলে যেতে হবে। কিন্তু কি আর করব, সময়ের অভাবে এত তাড়াতাড়ি আর কাজগুলো তো রেখে এত তাড়াতাড়ি আর কাজগুলো তো করা যায় না। একটু একটু করে সময় সময় মেয়েকেও সময় দিতে হয় আর নিজেও কাজগুলো সামাল দিতে হয়। কি আর করবো, কাজগুলোকে করতেই হবে। তো দেখুন আমি একটু সাইড নিয়ে রেখেছি আর অল্প জায়গা খালি আছে। ওইদিকে দেখো কি পরিস্থিতি আমার। আর ওদিকে একটা সবজি বানিয়েছিলাম, আর ডিমটাকে সিদ্ধ করে আমার মেয়ে ওই ডিম সিদ্ধটাকে আবার ভেজে দিয়েছি, তো ওটা দিয়েই খাবে। আর আমি আবার কারকুল ভাজি বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।